আজকে দেখা যাবে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কতটা মানবতাবাদী রাষ্ট্র। গতকালকে গাজার যে শরণার্থী শিবির নুসেইরেতে 210 জন মানুষকে হত্যা করা হয়েছে, এর মধ্যে জানেন 40 জন শিশু, মুখের মধ্যে খাবার ছিল, শেষ করে দিছে। এমন ঘটনার পর কোন মানুষের শরীরের ভাই রক্তটা টকবক টকবক করে ফুইটা ওঠে না? আমাদের আরবিদের ফুইটা ওঠে না? কিন্তু জাতিসংঘের যিনি মহাসচিব আছেন, ইতিহাসের শ্রেষ্ঠ একটা সিদ্ধান্ত নিয়েছেন। অর্ধ শত বছর ধরে যেই নাকাব পরায় রাখছিল পশ্চিমারা সারা বিশ্ববাসীর চোখে, আজকে সেই নাকাব খুলে গেছে। এমনকি আন্তর্জাতিকভাবে ইসরায়েলি সেনাবাহিনীকে একটা সন্ত্রাসী সেনাবাহিনী হিসাবে কালো তালিকাভুক্ত করেছে জাতিসংঘ। আমি জাতিসংঘকে অন্তর থেকে ধন্যবাদ দেই। তবে এখানে কিছু ঝামেলাও তৈরি হবে, কারণ যেই আন্তর্জাতিক অপরাধ আদালত ইসরায়েলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা এবং কয়েকজন মন্ত্রীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার একটা আয়োজন চলেছে, তখনই ওয়াশিংটন তারা সিদ্ধান্ত নিয়েছে সেই আইজিসি তাদের বিরুদ্ধে তারা নিষেধাজ্ঞা দিবে। দর্শক, সশস্ত্র সংঘাতে শিশুদের ক্ষতি করার দায়ে ইসরায়েলি সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে জাতিসংঘ। যুদ্ধনীতি ভেঙে যেসব দেশ শিশুদের উপর চড়াও হয়েছে, সেসব দেশকে নিয়ে এই তালিকা করেছে সংস্থাটি। নিরাপত্তা পরিষদের সভায় উত্থাপনের পর সপ্তাহখানেক বাদে আনুষ্ঠানিকভাবে এ সিদ্ধান্ত ঘোষণা করার কথা রয়েছে। তবে আমেরিকা এখানেও বাদ সাধবে, দেখবেন। আমি আগেই বইলা দিই, এগুলো আমরা জানি। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ এরদান, সে নাকি বিষয়টা নিয়ে খুব হতবাক হয়েছে। সে তার একটা এক্সে একটা পোস্ট প্রকাশ করেছে যে গিলাদকে জাতিসংঘের এই সিদ্ধান্তের কথা জানাতে ফোন করেছিলেন জাতিসংঘের এক কর্মকর্তা। এই সময় গিলাদ ফোন করে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন এবং এক্সে একটা পোস্ট করেছেন। কি পোস্ট করেছেন? বিশ্বের সবচেয়ে নৈতিক সেনাবাহিনী হচ্ছে ইসরায়েলের। এ সময় তিনি জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে কালো তালিকাভুক্ত একমাত্র মহাসচিব হিসাবে আখ্যায়িত করেন। তার দাবি, গুতেরেস সন্ত্রাসবাদকে উৎসাহিত করেন এবং তিনি ইসরায়েলের বিরুদ্ধে ঘৃণাকে উস্কে দেন। তিনি জাতিসংঘের এমন সিদ্ধান্তকে আপত্তিজনক এবং ভুল পদক্ষেপ হিসাবে উল্লেখ করছে। ইসরায়েলের রাষ্ট্রদূতের এমন আচরণে বিস্ময় প্রকাশ করেছেন স্টিফেন ডুজারিক। তিনি বলছেন, তিনি তার 24 বছরের চাকরি জীবনে কোনো কূটনীতিককে এমন অপেশাদারি আচরণ করতে দেখেননি। যিনি জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক, তিনি বলছেন যে সশস্ত্র সংঘাতে শিশুদের প্রতি আইন লঙ্ঘনকারী দেশগুলোর তালিকা সংবলিত একটি প্রতিবেদন 14 জুন নিরাপত্তা পরিষদের সভায় উপস্থাপন করা হবে। আর এই তালিকায় ইসরায়েলের সেনাবাহিনীর নামও রয়েছে, কিন্তু ইসরায়েলের প্রতিক্রিয়া এমনভাবে দেখাইছে যে তারা ফেরেশতা টাইপের। ডুজারিক বলছেন যে আপনার এই তথ্য জানাতেই কাজের অংশ হিসেবে তাদের একজন কর্মকর্তা ইসরায়েলের রাষ্ট্রদূতকে ফোন করেছিল, অথচ গিলাদ এই ফোন কলের কথোপকথনের ভিডিও করেন এবং অংশবিশেষ সেই গণমাধ্যমে প্রকাশ করেছে। জাতিসংঘের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে শুধুমাত্র ফিলিস্তিন না, সারা বিশ্বের শত শত দেশ এবং কি লক্ষ কোটি বিলিয়ন অফ মানুষ যে yes, this is the right decision from UN, United Nation. কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা নিরাপত্তা পরিষদে পাশ করতে হবে। রাশিয়া নিশ্চিত সিদ্ধান্তের মধ্যে ভোট দিয়ে দিবে পক্ষে, চীন ভোট দিয়ে দিবে, কিন্তু ঝামেলা পাকাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের পশ্চিমা মিত্ররা। অর্ধশত বছরের যে অপেক্ষা ছিল, আজকে সেই অপেক্ষার পূরণ হয়েছে, কিন্তু বাকিটা কমপ্লিট হবে কিনা সেটা নির্ভর করছে আমেরিকার উপর। I don't know, but আমার মনে হচ্ছে এটা কোনোভাবেই এটা আমেরিকা পাত্তা দিবে না। শিশু টিশু এদের ফ্যাক্ট না, বলে আর কি মুখে মুখে মানুষের কথা, এদের ফ্যাক্ট হচ্ছে ইসরায়েল। দেখা যাক কি হয়। ভালো থাকুন।